দিনাজপুরের খানসামা উপজেলার কাচীনিয়া বাজারে শুক্রবার রাতটা যেন রূপ নিয়েছিল এক অশান্ত রাজনৈতিক যুদ্ধক্ষেত্রে। বিএনপির দুই গ্রুপ মোস্তাফিজুর রহমান ও তুহিন সমর্থকদের মধ্যে অভ্যন্তরীণ কোন্দল হঠাৎ করেই রূপ নেয় রক্তক্ষয়ী সংঘর্ষে। প্রত্যক্ষদর্শীরা জানান, রাত আনুমানিক নয়টার দিকে দুই দলের মধ্যে সাধারণ ঝামেলা শুরু হলেও মুহূর্তেই সেটি গড়ায় মারধর, ধাওয়া পাল্টা ধাওয়া এবং ভাঙচুরে। আতঙ্কিত হয়ে পড়ে গোটা কাচিনিয়া বাজার এলাকা। এই সংঘর্ষে অন্তত বিশ জন আহত হয়েছে, যাদের মধ্যে রয়েছেন জেলা বিএনপি সহসভাপতি মিজানুর রহমান চৌধুরী এবং দিনাজপুর চার আসনের মনোনয়ন প্রত্যাশী কর্নেল অবসর মুস্তাফিজুর রহমান চৌধুরী। সবচেয়ে ভয়াবহ দিক ছিল প্রায় পঞ্চাশটিরও বেশি মোটরসাইকেল ভাঙচুরের ঘটনা। বাজারে থাকা সাধারণ মানুষ, দোকানদার, এমনকি পথচারীরাও তখন দিশেহারা। অনেকে দোকানের শাটার নামিয়ে পালিয়ে বাঁচেন, কেউ কেউ আশেপাশের বাড়িতে আশ্রয় নেন। ঘটনার সূত্রপাত হয় মূলত বিএনপির স্থায়ী নেতৃত্বের মধ্যে দীর্ঘদিনের বিবাদকে কেন্দ্র করে। জানা গেছে, সাবেক সংসদ সদস্য আখতারুজ্জামান মিয়ার সঙ্গে কর্নেল মোস্তাফিজের দ্বন্দ্বই এই অস্থিরতার মূল কারণ। সংঘর্ষের আগে চেয়ারম্যান জলিল শাহকে প্রকাশ্যে মারধর ও অপমানিত করা হয়। এতে সাবেক ইউপি সদস্য আশরাফ আলী সহ আরও কয়েকজন গুরুতর আহত হন। পরে কর্নেল সমর্থকরা প্রতিবাদ জানাতে গেলে তারাও পরিস্থিতির শিকার হন। পরিস্থিতি হয়ে ওঠে আরও উত্তপ্ত। অবশেষে পুলিশ ও সেনাবাহিনীর যৌথ টহল এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। খানসামা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নজমুল হক জানান, বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, তবে এখনও উত্তেজনা বিরাজ করছে। লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ঘটনার পর থেকেই পুরো এলাকায় থমথমে পরিস্থিতি। স্থানীয় ব্যবসায়ীরা আতঙ্কে, কেউ কেউ দোকান খোলার সাহসই পাচ্ছেন না। এলাকাবাসী বলছেন, রাজনীতির নামে এমন সহিংসতা বন্ধ না হলে সাধারণ জনগণ সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে। এই ঘটনায় এখন পর্যন্ত কোনো পক্ষ লিখিত অভিযোগ দায়ের করেনি, তবে প্রশাসনের তরফ থেকে সব ধরনের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে বলে জানা গেছে। এলাকার মানুষ এখন চায় রাজনীতি হোক শান্তির, সংঘর্ষের নয়। সুমাইয়া বিনতে সোনা, জিও টিভি।